অলিন্দ শোভিত হয় না আগের মতো করে, যা কিছু ছিল বাকি তাও ঝরার তরে। যে কলি ফুটেছিল দিবাকরের আশে, ফুটার আগে গেছে ঝরে রাতের অবকাশে। স্রোতস্বিনী ছুটেছিল অনাদিকালের তরে, তা শুধুই রেখা আজ বোঝায় আপন মনে। যে ভুলে পরাজিত মন তারে শুধু খুঁজি, আমার প্রেম তোমার বিলাসিতা এইটুকু বুঝি। পূর্ণ তিথিতে জাগে পূর্ণিমা চাঁদ, আমার চতুর্পাশে শুধুই অবসাদ। এইভাবে চলে যায় আমার দিন রাত্রি, জলধি মূলে ম্রিয়মাণ আমি দিশাহীন পথযাত্রী।